হ্যালো, কি খবর সবার? 3 বছর পর আমেরিকা থেকে bangladesh গিয়ে কি কি করলাম সব কিছু থাকছে আজকের ভিডিওতে। এত বছর পর মায়ের হাতে রান্না খাওয়া, যে জিনিসটা আমি আমেরিকায় সব থেকে বেশি মিস করি, তার সাথে সবাই মিলে পুজো দেখা, kali puja, Lakshmi Puja, Durga Puja, Bhaiphonta, family time spend করা, দেশের বাড়ি যাওয়া, সব কিছু থাকছে এই ভিডিওতে। এটা ছিল আমাদের দেশে দ্বিতীয় দিন। আমরা সবাই খুলনা যাচ্ছিলাম। কতদিন পর রূপসা ব্রিজ, আমার প্রিয় রয়্যালের মোড়। আর বাসায় গিয়েই দেখি কথা আমাদের জন্য কেক এনে রেখেছে, যেখানে লেখা we have waited 1012 days, welcome home. আমরা সবাই মিলে কেক কাটছিলাম, মা আমাদের কেক খাইয়ে দিচ্ছিল। এই সময়টা আমরা বেশ টায়ার্ড ছিলাম। গতকাল ল্যান্ড করে আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, আজ আবার খুলনা এসেছি। যাই হোক, কতদিন পর আমার মাছগুলো দেখলাম। এদিকে মা আমার সব থেকে পছন্দের পাবদা মাছের পাতুরি বানাচ্ছিল। এই জিনিসটা আমার এত পছন্দ। আমার কাছে মনে হয় আমার মায়ের হাতের পাতুরি বেস্ট। তার সাথে ছিল আমার পছন্দের সব মাছ, কারণ আমরা usa-তে এত ফ্রেশ মাছ পাই না, একদম দেশি খাবার। আমার কাছে এই ছোট ছোট মুহূর্তগুলো ভীষণ দামি। অমি পাপানের চুল কেটে দিচ্ছিল, এরপর ওরা দাবা খেলছিল। আমার ভাই বেশ ভালো দাবা খেলে, তো ওরা দুজন দাবা খেলছিল, আমি দেখছিলাম। আমি বাবার নখ কেটে দিচ্ছিলাম। কতদিন পর বাবার নখ কেটে দিলাম, আগে প্রায় দিতাম, কিন্তু এখন চাইলেও পারি না, এত দূরে থাকি সবাইকে রেখে। বিকালে আমরা 3 ভাই বোন একসাথে মুভি দেখছিলাম নেটফ্লিক্সে, RRR। একটা সময় ছিল আমরা প্রায় প্রতিদিন একসাথে মুভি দেখতাম, আর এখন 3 বছর পর একসাথে মুভি দেখার সুযোগ পেলাম। এদিকে মা আমাদের জন্য পিঠা বানাচ্ছিল। মায়ের হাতের এই মালপোয়াটা এত ভালো লাগে, সবগুলো এক সাইজের, দেখতে বেশ সুন্দর লাগছিল আর খেতেও বেশ মজা হয়েছিল। তারপর আমি আর কথা বাইরে বের হয়েছিলাম ঘুরতে। এরপর বাসায় এসে আমরা কার্ড খেলছিলাম। অনেকেই হয়তো কার্ড খেলাটা অপছন্দ করে, কিন্তু যে কোনো খেলাই সেটা টাকার বিনিময়ে খেললে বা জুয়া হিসেবে খেললে সেটা খারাপ। কার্ড কিন্তু খুবই ভালো একটা ইনডোর গেম। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমি জিতেছিলাম। এটা ছিল তারপরের দিন সকালবেলা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর সাথে এক কাপ গরম গরম চা।
এদিকে মা আমাদের জন্য খিচুড়ি রান্না করেছিল। খাওয়া দাওয়া করে মায়ের সাথে বাইরে গিয়েছিলাম। কতদিন পর একসাথে রিক্সায় ঘুরলাম। এরপর বাসায় এসে মা আমাদের জন্য খাসির মাংস রান্না করছিল। এটা আমার খুব পছন্দ, চুই ঝাল দিয়ে খাসির মাংস আর সাথে আস্ত রসুন। মায়ের হাতে প্রত্যেকটা রান্না এত স্পেশাল, এত মজা। আমার কাছে মনে হয় আমার দেশে আসার অনেক বড় একটা কারণ মায়ের হাতে রান্না খাওয়া। এখানে আমার সব পছন্দের খাবারগুলো ছিল। কাঁকরোল ভাজি, যেটা আমরা একদমই ফ্রেশ পাই না, তারপর চুই ঝাল দিয়ে খাসির মাংস, মুরগির রোস্ট, সব কিছু আমার পছন্দের। যাই হোক, খাওয়া দাওয়া করে আমি গিয়েছিলাম আমার ভাইয়ের স্কুলে। ও ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি আর জোর করিনি। যে কয়দিন দেশে ছিলাম আমি চেষ্টা করেছি আমার ভাই বোনের স্কুলে যাওয়া, ওদেরকে দিয়ে আসা নিয়ে আসা। খুলনায় কিছুদিন থেকে আমরা আবার গোপালগঞ্জ গিয়েছিলাম। এটা মামনের হাতে লাগানো পুঁই শাক, কুমড়ো ফুল, এত ফ্রেশ। বিকালবেলা আমরা ঘুরতে গিয়েছিলাম। এটা বাড়ির থেকে বেশ কিছুটা দূরে, মোটরসাইকেলে করে গিয়েছিলাম। কতদিন পর নৌকায় উঠলাম। এখানে একটা শাপলা বিল আছে, কিন্তু সন্ধ্যার সময় শাপলাগুলো ফুটেছিল না। তারপরেও এত ভালো লাগছিল। বেশ কিছুক্ষণ শাপলা বিলে ঘোরার পর আমরা কলমি শাক তুলছিলাম বাসায় নিয়ে যাওয়ার জন্য। অমি কলমি শাক ভীষণ পছন্দ করে। তারপর বাড়ি এসে আমরা সবাই মিলে লুডো খেলছিলাম। এটা একটা বেস্ট পার্ট, আমরা সুযোগ পেলেই লুডো খেলেছি। আর এই দিনের সব থেকে স্পেশাল ছিল আমার ছোট দেবর আমাদের সবার জন্য খিচুড়ি রান্না করছিল, তাই ভাবলাম একটু রেকর্ড করে রাখি। এটা ছিল তার পরের দিন, আমি আমার স্কুলে গিয়েছিলাম, বিনাপানি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমার জীবনের সবথেকে সুন্দর মুহূর্তগুলো কেটেছে এই স্কুলে। এত এত স্মৃতি আমি বলে শেষ করতে পারবো না, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার এত ভালো লাগছিল এতদিন পর স্কুলে গিয়ে। কতদিন পর আমার সব ফ্রেন্ডদের সাথে দেখা হলো। আমি প্রাইভেসির জন্য ওদের ভিডিও শেয়ার করলাম না। এতদিন পর আমাদের সেই স্কুল, মাঠ, সেই আম গাছ সব কিছু আছে, শুধু আমরা নেই। ভাবতেই কেমন লাগে। স্কুলের প্রত্যেকটা কোনায় কোনায় যে কত স্মৃতি আমাদের। আমরা বেশ কিছুক্ষণ ওখানে ছিলাম, গল্প করছিলাম সব বান্ধবীরা মিলে, পুরনো স্মৃতিচারণ করছিলাম।
আসলে আগের দিনগুলোই বেশি সুন্দর ছিল। তার কিছুদিন পর আমরা আবারও খুলনা যাচ্ছিলাম। দেশের এই রাস্তা আমার এত পছন্দ। আর বাসায় গিয়ে দেখি মা আমার পছন্দের নাড়ু বানিয়ে রেখেছে, অনেক নাড়ু, সাথে অনেকগুলো পাটিসাপটা পিঠা। আমার মিষ্টি খুব বেশি পছন্দ না, কিন্তু এই দুটো জিনিস আমার ভীষণ পছন্দ, আর স্পেশালি মায়ের হাতের। আমরা পুজো দেখতে বের হয়েছিলাম, সেই দিন ষষ্ঠী ছিল। আমরা মেনলি দুর্গাপূজার জন্যই খুলনা গিয়েছি। ষষ্ঠী সপ্তমী ওখানে ছিলাম এবং পরিবারের সাথে পুজো দেখার মজাই আলাদা।
ফাইনালি দেশের পুজোয়। বাবা চলো।
এলো বছর ঘুরে সোনালি রোদ্দুরে বাজা ঘন্টা কাসুর ঢাক।
ষষ্ঠীর সকালে মাগো তোমার বোধন করে। জানি তোর জারি জুড়ি ওই বুড়ো বুড়ি, কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের।
সপ্তমীর মহাসন্ধিক্ষণে।
আমরা 2 দিন চুটিয়ে পুজো দেখেছি, বিশেষ করে পরিবারের সবাই মিলে। আর খুলনায় এত ভালো পুজো হয়, এত এত প্যান্ডেল ঘুরেছি। তার পরের দিন সকালবেলা আমরা গোপালগঞ্জ চলে যাই। এখানে আমার মামা শ্বশুর চণ্ডীপাঠ করছিলেন। উনি অসম্ভব ভালো চণ্ডীপাঠ করেন। ওনার টিম, সেট আপ সব কিছু এত সুন্দর। I wish আমি পুরো ভিডিওটা দিতে পারতাম।
মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতস্তঞ্চ সর্বস্ব দুরাধ্যায় বিভাবিনী কালরাত্রি মহরাত্রি মহরাত্রিষ্ট মধুয়াবাদ পিবাম্যহম মায়াতৈ হতত্রৈব গচ্ছি শান্তাসু দেবতাম। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শিলবিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলণ্ঠিত। তখন অসুরনাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমা দাভা পৃথিবীতে পরিপ্রাপ্ত হল।
এটা ছিল নবমীর দিন। সিঁদুর খেলার পর আমরা সবাই ভীষণ আনন্দ করছিলাম। আর ওই দিনই সন্ধ্যাবেলায় আমরা একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছিলাম, একদমই ঘরোয়াভাবে পরিবারের সবাই মিলে। সবাই অসম্ভব মজা করেছি, সবাই যে যা পেরেছে, কেউ গান গেয়েছে, কেউ কবিতা আবৃত্তি, কেউ কৌতুক, অভিনয়, নাচ। কি যে মজা হয়েছিল সেই দিন, আমার সারা জীবন মনে থাকবে। তার কয়েকদিন পর আমরা আবারও খুলনা গিয়েছিলাম আর বাসায় যেয়ে দেখি মা আমার পছন্দের গলদা চিংড়ির মালাইকারি রান্না করে রেখেছে। এটা যা আমার কত পছন্দ। তারপর সন্ধ্যাবেলায় আমি আর আমার ছোট বোন বাইরে ঘুরতে গিয়েছিলাম জেসকো কাবাবে। ওখানে খাওয়া দাওয়া করে আমরা সাত রাস্তার মোড়ে গিয়েছিলাম বিখ্যাত মালাই চা খেতে। বিশেষ করে এত সুন্দর করে বানাচ্ছিল, দেখেই খেতে ইচ্ছা করছে। এই যে সেই বিখ্যাত মালাই চা। তার 2 দিন পরেই ছিল লক্ষ্মী পুজো। আমার মায়ের আয়োজনে এত সুন্দর করে লক্ষ্মী পুজো দেয় আমার মা, খুব সুন্দর করে সাজিয়েছিল। আমিও টুকটাক হেল্প করেছি। এটা ছিল পুজোর প্রসাদ। দেখতে যতটা ভালো লাগছে, খেতে তার থেকে অনেক বেশি মজা লেগেছিল। তারপর আমি আর আমার মা ঘুরতে বের হয়েছিলাম। আমরা পুরো খুলনা শহরটা ঘুরেছি। এটা তার 2 দিন পর আমরা সবাই মিলে dhaka যাচ্ছিলাম আমার কাজিনের আশীর্বাদ অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। এখানে সব গেস্টরা চলে এসেছে, আমরাও যাচ্ছিলাম ভেন্যুতে। তার কিছুক্ষণ পরেই আশীর্বাদ প্রোগ্রাম শুরু হয়ে যায়। সবাই দিদিকে খাইয়ে দিচ্ছিল, আমরাও দিচ্ছিলাম। আসলে দেশে গেলে কোনো একটা প্রোগ্রাম থাকলে বেশি মজা হয়। family সবাই একসাথে হয়ে আমরা ভীষণ আনন্দ করেছি ওই দিন। তারপর ফ্যামিলির সবাই মিলে অনেক ছবি তুলেছিলাম।
এটা হচ্ছে আমার কাজিনের খরগোশ। আমার দিদির বেশ কয়েকটা খরগোশ আছে, ওদের সাথে আমরা কিছুটা টাইম স্পেন্ড করছিলাম। এত কিউট। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই খরগোশটা এই প্লাস্টিকের দড়িটা কেটে দিচ্ছিল দাঁত দিয়ে।
না, এটা কাট, কেটে দে ওই যে।
এরপর আমরা আশুগঞ্জ থেকে ঢাকায় যাই। এটা হচ্ছে আমার কাকার কবুতর মঙ্গলি, এত ভালো। আমরা যে কয়দিন ঢাকায় ছিলাম শপিং করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমার মনে হয় বাংলাদেশে গেলে সবারই এরকম অবস্থা হয়। এটা হচ্ছে বেনারসি পল্লী। এখানে ভীষণ ভালো শাড়ির কালেকশন আছে। আমরা অনেক কেনাকাটা করেছি এখান থেকে। ঘুরতে ঘুরতে আমরা ভীষণ ক্লান্ত, কারণ অল্প সময়ে এত শপিং করা। যাই হোক, চাঁদনি চকে গিয়ে মনটা ভালো হয়ে গিয়েছিল, কারণ এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন, কার না ভালো লাগে। মনে হয় যেন সব কিনে ফেলি, এত এত পরিমাণে জুয়েলারি। এরপর আমরা আবারও গোপালগঞ্জ যাচ্ছিলাম। এটা হচ্ছে আমার মাসির বাসা, তার ছাদ বাগান। একটু না দেখালেই নয়, এমন কোনো গাছ নেই যেটা আমার মাসির বাসায় নেই। আমার মাসি গাছ লাগাতে ভীষণ পছন্দ করে, আর তার ছাদে সব ধরনের গাছ আছে, সব ধরনের সবজি, শাক, সব কিছু। যখন এই ভিডিওগুলো করছিলাম তখনও আমি বুঝতে পারিনি যে একটা মানুষ আমাদের সাথে আর থাকবে না। এটাই আমার সাথে তার শেষ দেখা। আমার মাসির মেয়ে, যে কিনা এখন আর এই পৃথিবীতে নেই। কত সুন্দর করে আমার জন্য খাবার সার্ভ করেছিল। আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছি, কত সুন্দর সময় কাটিয়েছি। কে জানতো যে ওর সাথে আর কোনোদিন আমার দেখা হবে না। আমার কাছে মনে হয় ওর সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমি যদি রেকর্ড করে রাখতে পারতাম। ও যে আর আমাদের মাঝে থাকবে না, এটা কে বুঝতে পেরেছে? এখনও প্রতিটা মুহূর্ত আমরা কি পরিমাণে কষ্ট পাই সেটা শুধু আমরাই জানি। কিছু কিছু অস্বাভাবিক দুর্ঘটনা মানুষের জীবনকে বদলে দেয়, এটা হয়তো তারই প্রমাণ। সৃষ্টিকর্তার কাছে আমার এই প্রার্থনা, আমার মাসি মেশোকে শক্তি দিক এই শোক কাটিয়ে ওঠার, কারণ যার সন্তান হারায় শুধুমাত্র সেই মা বাবাই বোঝে এর কষ্ট কী। এটা আসলে বলে বোঝানো যাবে না।
এই দিনের বিকেলটা এত রঙিন ছিল, এত কালারফুল সব মাটির খেলনা। আমার সেই বোনটাও আমাদের সাথে ছিল, আমরা সবাই মিলে ঘুরছিলাম। আর এই খেলনাগুলো বিশেষ করে আমার ভীষণ পছন্দ। ছোটবেলায় আমার অনেক কালেকশন ছিল, এখন কিছুই নেই, সব হারিয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে আমাদের স্কুলের সামনে গিয়েছিলাম দিদার কাকুর চটপটি খেতে। এটা মনে হয় পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ চটপটি। আমি অনেক চটপটি ফুচকা খেয়েছি, কিন্তু দিদার কাকুর ফুচকা চটপটি বেস্ট। তো আমরা সবাই মিলে চটপটি খাচ্ছিলাম আর পুরোনো দিনের স্মৃতিচারণ করছিলাম, কারণ একটা সময় ছিল আমি প্রতিদিন দিদার কাকুর চটপটি খেতাম। এটা ছিল কালী পুজোর দিন, আমার শ্বশুর বাড়িতে আমার দেবর ওরা নাচ করছিল, ধুনুচি নাচ। কালী পুজোটা ভীষণ ঐতিহ্যবাহী, এখানে প্রায় অনেক পুরনো কালী পুজো। তারপরে ছিল ভাইফোঁটা। আমি আমার মাসির বাসায় গিয়েছিলাম আমার মাসির ছেলেকে ভাইফোঁটা দিতে। এই সব কিছু অ্যারেঞ্জ করেছিল আমার মাসির মেয়ে শ্রেষ্ঠা, যার কথা আমি একটু আগে বলছিলাম। আমার এই বোনটা এখন আর আমাদের মাঝে নেই, কিন্তু কত সুন্দর স্মৃতি, ও যে কি সুন্দর করে সাজিয়েছিল। আমি আসলে বলতে গেলে আমার কান্না পায় খালি। এই 1.5 বছর আমরা কি পরিমাণে কষ্ট পাচ্ছি, এরকম একটা চাঁদ, এরকম একটা প্রাণ আমাদের মাঝে আর নেই। আমি আসলে এই ভিডিওটা রেকর্ড করতে গিয়ে কতদিন যে কান্না করেছি আর কত সময় লেগেছে, আমি কেন যেন এরপরে আর কিছু বলতে পারি না। তো কি আর করার, এটাই আমাদের মেনে নিতে হবে। আস্তে আস্তে ইউজ টু হচ্ছি, কিন্তু এখনও এমন কোনো দিন নেই, এমন কোনো রাত নেই যে আমার ওই বোনটার কথা আমার মনে পড়ে না। আমি শুধু ভাবি যে আমার মাসি মেশো কীভাবে বেঁচে আছে। যাই হোক, মাসির বাসায় ভাইফোঁটা দিয়ে আমরা আবার আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম। ওখানে সব দিদিরা সব ভাইদের ফোঁটা দিচ্ছিল। এতদিন পরে ভাইফোঁটা পেল অমি সব দিদিদের কাছ থেকে। এটা আসলে অনেক ভাগ্যের একটা বিষয়, কারণ যারা দূরে থাকে এই ছোট ছোট জিনিসগুলো মিস করে। আমিও আমার ভাইকে ফোঁটা দিচ্ছিলাম। দেখতে দেখতে কত বড় হয়ে গেল আমার ভাই, সেই ছোট্ট রেখে গেছি। 2-3 বছরে আসলে ছেলেরা হঠাৎ করে এমন লম্বা হয়ে যায়, এটা ভাবাই যায় না। আমার সেই ছোট্ট ভাইটা এখন অনেক বড় হয়ে গেছে। সেদিন সন্ধ্যাবেলায় আমরা ঘুরতে বের হয়েছিলাম। এটা উলপুর জমিদার বাড়ি, যারা গোপালগঞ্জে থাকে তারা হয়তো জানে। তারপরের দিন আমরা গিয়েছিলাম আমার ঠাকুমা বাড়ি। এটা বেস্ট, আমার কাকা গাড়ি চালাচ্ছিল। আর ঠাকুমা বাড়ি যাওয়ার পথে কোটালীপাড়া শাপলালয়ে গিয়েছিলাম। এখানে আমরা নৌকায় উঠেছি।
বাহ, কেমন লাগতেছে?
খুব এক্সাইটেড আমি।
শাপলা মিলে যাচ্ছি আমরা। আরাধ্যা, কোথায় যাচ্ছ তুমি?
শাপলা মিলে।
পাপান টাটা।
আমার একেবারে সার্থক, অমিত প্রজ্ঞাকে একটু শাপলা চত্বরে নিয়ে আসতে পারছি।
চত্বরে
এটা আমার শ্বশুরালয়, বুঝছো?
Thank you, thank you.
আজকে শ্বশুরকে খুব মিস করছি, সে থাকলে যে কি আনন্দ পাইতো ও অমিতরে নিয়ে এরকম
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এমন সুন্দর মনোরম পরিবেশ।
ঘুরাইতে পারতো।
Thank you. এটা তোমার এক্সচেঞ্জ।
Okay, thank you.
প্রায় 5 বছর পর আমি আমার দেশের বাড়ি আসছি। তো এত সুন্দর শাপলা এখানে, আমরা একদম সকালবেলা শাপলা বিলে চলে আসছি সবাই মিলে।
আমার সেই ছোট্টবেলা থেকে শাপলা বিল ভীষণ পছন্দ। আমি শুধু ঠাকুমা বাড়ি যেতাম এই শাপলা বিল দেখার জন্য আর শাপলা তুলতাম। কত বছর পরে আবার এরকম ফোটা শাপলা দেখলাম, কি সুন্দর লাগছে, মানে কি বলবো, নিজের চোখে আরো বেশি ভালো লাগছিল ভিডিওর থেকে। তো আগে যখন আমি ঠাকুমা বাড়ি যেতাম সবসময় শাপলা তুলতাম। আর এটা হচ্ছে আমাদের পুকুর, আমার গ্রামের বাড়ির। কি যে স্মৃতি এখানে, এখানেই আমি সর্বপ্রথম সাঁতার শিখেছি।
এত বছর পর বাড়ি এসে আসলে আমি ভাষা হারিয়ে ফেলছি সত্যি সত্যি। এই পুকুর পাড়টায় কত বেশি স্মৃতি, আমরা সব ভাই বোনরা এখানে আসতাম, আড্ডা দিতাম। কথাকে অনেক বেশি মিস করছি কথু। এই রাস্তাটা আমাদের অনেক বেশি ভালো লাগতো। তবে একটা জিনিস বুঝলাম যে দাদু ঠাকুমা না থাকলে বাড়িতে কোনো প্রাণ থাকে না। সব মানুষ আছে আগের মতো, কিন্তু মাঝখান থেকে আমার দাদু ঠাকুমা নেই, এখন আর বাড়িটা কেমন খালি খালি লাগে, এদিকে কেউ নাই আমাদের, সব মিলাই খুব খারাপ লাগতেছে।
আমরা সুযোগ পেলেই পুকুর পাড়ে এই গাছটায় বসতাম, কারণ আমি গাছে উঠতে পারতাম না, আর এই গাছটা তখন অনেক ছোট ছিল, আমার বসতে সুবিধা হতো। এটা হচ্ছে আমার ঠাকুমা বাড়ি। এখন তারা কেউই নেই, দাদু ঠাকুমা, তাদের স্মৃতিটুকুই আছে শুধু আমাদের। আমি প্রণাম করছিলাম আর তাদের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিলাম। একটা সময় এই বাড়ি ছিল সব থেকে প্রাণবন্ত, ছুটি পেলেই সব কাজিনরা চলে আসতো, দুর্গাপুজোয় অনেক মজা করতাম আমরা। এখন আর কিছুই হয় না। আসলে দাদু ঠাকুমা না থাকলে সেই বাড়িতে আর কোনো প্রাণ থাকে না। এখন শুধু তাদের এই অস্তিত্বটুকুই আছে, কারণ আমার বাবা, কাকা, পিসি সবাই যে যার কাজের সূত্র অনুযায়ী দূরে থাকে। এরপর আবারও খুলনা গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার চুল। 10 বছর পর আমি চুল ছোট করে কাটলাম।
দীর্ঘ সময় পর্যন্ত আমার চুল বড় ছিল। তো অ্যাকচুয়ালি আমি কষ্ট পাইনি, কারণ আমি চাচ্ছিলাম চুলটা একটু ছোট করতে। এদিকে মা আমার জন্য চিংড়ির পাতুরি করেছিল আর সব পছন্দের মাছ। আমি যতবার খুলনা গিয়েছি আমার সব পছন্দের খাবার মা রান্না করতো। আর এটা হচ্ছে অমিতকে জামাই ষষ্ঠী খাওয়াচ্ছিল, যেহেতু জামাই ষষ্ঠীর সময় ও থাকে না। তারপর আমরা family সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম আমার ছোট্ট ভাই বোনদের নিয়ে। ওদের অনেক ইচ্ছা ছিল যে আমি আসলে ওরা রেস্টুরেন্টে খাবে। তারপর ওদের সবাইকে নিয়ে শপিং করতে গিয়েছিলাম, টুকটাক শপিং করেছি ওই দিন। এটা আমার খুব পছন্দের জায়গা খুলনা শহরটা, আসলে কত স্মৃতি। আর এটা হচ্ছে সন্ধ্যা বাজার। অমিতের অনেক ইচ্ছা ছিল যে শ্বশুরবাড়ি যাও বাজার করবে, তো বাজারে সব থেকে বড় মাছটা কিনেছিল ও, ভেটকি মাছ। আর এটা হচ্ছে সন্ধ্যা বাজারের মাছ বাজার। কি সুন্দর ফ্রেশ মাছ সব কিছু, যে জিনিসগুলো আমরা usa পাই না। তাই ভাবলাম একটু রেকর্ড করে রাখি, কারণ এই সন্ধ্যা বাজারে কিন্তু অনেক সিনেমার অনেক নাটকের শুটিং হয়। তো আমি এই মাছটা কিনেছিল, বিশাল বড় একটা ভেটকি মাছ। আর এরপরে মাছটা কেটে দিচ্ছিল ওরা। এটা তার পরের দিন আমরা আবার ঘুরতে বের হয়েছিলাম, সবাই মিলে রেস্টুরেন্টে গিয়েছিলাম। আমরা আসলে যে কয়দিন থেকেছি ভীষণ মজা করেছি, এর জন্য হয়তো বেশি মিস করি। আর ওই দিন সব থেকে মজার ছিল এটা, সবাই মিলে রাত 10টার সময় চা খাচ্ছিলাম। একদম লাস্টের দিকের মোমেন্টগুলো আমরা চেষ্টা করেছি বেশি এনজয় করার।
এটার বেশি মজা, রাত 10টার সময় আমরা সবাই মিলে একদম মেইন রাস্তায় চা খাচ্ছি।
সেই ছোট্ট ভাইটা এখন আমার থেকে লম্বা, 3 বছরে কত বড় হয়ে গেল। আমি যখন ওকে রেখে যাই তখন আমার কাঁধ পর্যন্ত ছিল, এখন আমাকেও ছাড়িয়ে গেছে। ওই দিন আমরা 2:30 পর্যন্ত কার্ড খেলেছি, ভীষণ মজা করেছি। আমার কাছে মনে হচ্ছিল এই তো আর বেশি সময় নেই, আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে। তাই সর্বোচ্চ চেষ্টা করেছি। আর আমার মাও এত পরিমাণ মজাদার খাবার রান্না করতো প্রত্যেকটা দিন। এটা আমার প্রিয় গলদা চিংড়ির মালাইকারি। আর মায়ের হাতের এই মালাইকারিটা খুবই মজা হয়, নারকেল দিয়ে করে, সাথে আমার পছন্দের কই মাছ, আর মাছ, মাছের ভর্তা। মানে আমরা সব মাছ আইটেমটা বেশি খেতাম bangladesh গিয়ে।
আমাদের লাস্ট টাইম শপিং মা বাবার সাথে।
লাস্টবারের মতো রিক্সায় ঘুরছি আমি আর মা। এই সময় মার মনটা একটু খারাপ ছিল, আর মনে হচ্ছিল আমার সময় ফুরিয়ে এসেছে। এটাই আমার ভাই বোনদের সাথে লাস্ট রাত। আমরা সবাই মিলে অনেক আড্ডা মেরেছি। তারপরের দিন সকালবেলা যাওয়ার আগে আমি সবার সাথে ছবি তুলছিলাম, মা বাবা, ভাই বোন, আমার দাদু, দিদিমণি সবার সাথে।
ওনাদের এই হাতটা ধরে ছবি তুলছিলাম আর ভাবছিলাম যেন নেক্সট টাইম এসে আবার দেখতে পারি। এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি dhaka এয়ারপোর্টের উদ্দেশ্যে। এই সময় আমি ভীষণ আপসেট ছিলাম, এর জন্য আর এয়ারপোর্টের ভিডিও করতে পারিনি। যাই হোক, এই তো আমার bangladesh ট্যুরের সংক্ষেপ ভিডিও। সবাই ভালো থাকবেন, বাই বাই।